সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালোই আছো এবং নিরাপদেই আছো। শিক্ষার্থী, একাদশ দ্বাদশ শ্রেণীর তোমরা যারা আছো তাদের জন্য আমার আজকের আলোচনা হচ্ছে বাক্য এবং যুক্তিবাক্যের পার্থক্য। এরপরে অবধারণ ও যুক্তিবাক্যের পার্থক্য আমরা দেখব। তো শিক্ষার্থী, চলো আমরা ক্লাসে ফিরে যাই। প্রথমেই আমরা দেখি বাক্য ও যুক্তিবাক্যের মধ্যে পার্থক্য। সংজ্ঞাগত দিক থেকে যে পার্থক্যটা আছে সেটা হচ্ছে বাক্য কাকে বলে। শব্দ বা শব্দ সমষ্টি একত্রিত হয়ে মনের ভাব প্রকাশ করে। শব্দ বা শব্দ সমষ্টি একত্রিত হয়ে যদি মনের ভাব প্রকাশ করে তখন তাকে বাক্য বলে। আর যুক্তিবাক্য কাকে বলে শিক্ষার্থী দেখো, উদ্দেশ্য ও বিধেয়কের মধ্যকার সম্পর্ককে যুক্তি বাক্য বলে। উদ্দেশ্য ও বিধেয়কের মধ্যকার সম্পর্ককে। শিক্ষার্থী, উদ্দেশ্য এবং বিধেয়ক নিয়ে আমাদের ক্লাস দেয়া আছে, তোমরা দেখে নিও। পরের যে পার্থক্যটা সেটা হচ্ছে গঠন বা অংশ। যুক্তিবাক্য তিনটি অংশ নিয়ে গঠিত। যুক্তিবাক্যের অংশ কয়টি? তিনটি। আর বাক্যের অংশ হচ্ছে দুইটি। বাক্যের দুটি অংশ কি কি? একটা হচ্ছে উদ্দেশ্য আর একটা হচ্ছে বিধেয়। আর যুক্তিবাক্যের মধ্যে থাকে উদ্দেশ্য, সংযোজক ও বিধেয়। উদ্দেশ্য, সংযোজক ও বিধেয়। এরপরে আছে সংযোজকের উপস্থিতি। বাক্যে সংযোজকের উপস্থিতি নাও থাকতে পারে, অর্থাৎ উহ্য থাকতে পারে। যেমন রহিম ভালো। এখানে কিন্তু আমরা কি পেলাম? উদ্দেশ্য ও বিধেয়ক পেলাম, সংযোজকটা কিন্তু এখানে পেলাম না। সো বাক্যে সংযোজক থাকবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু যুক্তি বাক্যে কি থাকবে? একদম কি বলে এটাকে, বাধ্যতামূলক। আবশ্যক হচ্ছে সংযোজক, আবশ্যক হচ্ছে সংযোজক। যেমন রহিম হয় ভালো, রহিম হয় ভালো। এখানে রহিম হচ্ছে উদ্দেশ্য, হয় হচ্ছে সংযোজক এবং বিধেয় হচ্ছে ভালো। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে প্রকাশের দিক। বাক্য, চিন্তা, আবেগ, ইচ্ছা, অনুভূতি অনুভূতি ইত্যাদি প্রকাশী প্রকাশ করে। বাক্যে চিন্তা, আবেগ, ইচ্ছা, অনুভূতি ইত্যাদি প্রকাশিত হয়। আমরা বাক্যের মাধ্যমে আমাদের চিন্তা, আবেগ, ইচ্ছা ইত্যাদি প্রকাশ করি। অন the other hand দেখো যুক্তিবাক্য কি করে। যুক্তিবাক্য শুধু চিন্তা প্রকাশিত হয়, যুক্তিবাক্যে শুধু চিন্তা প্রকাশিত হয়। এরপরের যেটা আছে সেটা হচ্ছে প্রকরণ। আমরা জানি বাক্য পাঁচ প্রকার। বাক্য কয় প্রকার? পাঁচ প্রকার। কিন্তু যুক্তিবিদ্যায় অনেক প্রকার যুক্তিবাক্য আছে, অনেক প্রকার আছে।
কালের দিক থেকে বাক্য কত প্রকার? কালের দিক থেকে বাক্য অতীত, বর্তমান, ভবিষ্যৎ। এই অতীতকালের, বর্তমানকালের, ভবিষ্যৎকালের হতে পারে, কিন্তু যুক্তিবাক্য সর্বদা বর্তমানকালের। যুক্তিবাক্য সর্বদা বর্তমানকালের হয়। শিক্ষার্থী, আশা করি বাক্য ও যুক্তিবাক্যর যে ডিফারেন্সেসটা আছে তোমরা বুঝতে পেরেছো। বাক্য এবং যুক্তিবাক্যের ডিফারেন্সেস আমরা আলোচনা করলাম। এখন আমরা আলোচনা করব অবধারণ ও যুক্তিবাক্যের পার্থক্য। অবধারণ ও যুক্তিবাক্যের পার্থক্য। প্রথমে সংজ্ঞাগত দিক থেকে যে পার্থক্যটা সেটা দেখি। মানসিকভাবে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করাই হচ্ছে অবধারণ। এটা কিন্তু শিক্ষার্থী খেয়াল করো, মানসিকভাবে স্বীকার বা অস্বীকার করাই হচ্ছে অবধারণ। আর যুক্তিবাক্য হচ্ছে উদ্দেশ্য ও বিধেয়কের মধ্যকার সম্পর্ককে যুক্তিবাক্য বলে। উদ্দেশ্য ও বিধেয়কের সম্পর্ককে যুক্তিবাক্য বলে। আর অবধারণ হচ্ছে মানসিকভাবে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করা। এরপরে আছে আকার বা গঠন। অবধারণের সুনির্দিষ্ট কোনো আকার নেই, কিন্তু যুক্তিবাক্যের নির্দিষ্ট আকার আছে। কি কি থাকবে? উদ্দেশ্য থাকবে, সংযোজক থাকবে এবং বিধেয় থাকবে। এরপরে হচ্ছে সত্যতা। অবধারণ মানসিক বাক্য, তাই সত্য বা মিথ্যা হতে পারে না। অবধারণ হচ্ছে মানসিক বাক্য, এটা সত্য বা মিথ্যা হতে পারে না। যুক্তিবাক্য সত্য বা মিথ্যা হতে পারে। উপাদানগত দিক থেকে যে পার্থক্যটা আছে অবধারণে অবধারণে সেটা হচ্ছে উপাদান, অবধারণের উপাদান হলো দুটি। অবধারণের উপাদান হলো দুটি ধারণা, আর যুক্তিবাক্যের উপাদান হলো দুটি পদ। শিক্ষার্থী দেখো, এখানে দুটোই কিন্তু সেম, বাট একটু ডিফারেন্স। সেটা হচ্ছে অবধারণের উপাদান হলো দুটি ধারণা আর যুক্তিবাক্যের উপাদান হলো দুটি পদ। এরপরে আলোচ্য বিষয়ের দিক থেকে যে পার্থক্যটা আমরা সেটা দেখি। অবধারণ মনোবিজ্ঞানের আলোচ্য বিষয়, অবধারণ হচ্ছে মনোবিজ্ঞানের আলোচ্য বিষয়, আর যুক্তিবাক্যে যুক্তিবিদ্যার আলোচ্য বিষয়, যুক্তিবাক্য যুক্তিবিদ্যার আলোচ্য বিষয়। সর্বশেষ যে পার্থক্যটা আছে সেটা হচ্ছে পরিধি। তো পরিধিগত দিক থেকে অবধারণ কিন্তু যুক্তিবাক্য নয়। পরিধিগত দিক থেকে আমরা বলতে পারি সকল অবধারণ যুক্তিবাক্য নয়, কিন্তু সকল যুক্তিবাক্যই অবধারণ। শিক্ষার্থী এই জিনিসটা একটু খেয়াল করো, সকল অবধারণ যুক্তিবাক্য নয়, বাট সকল যুক্তিবাক্যই অবধারণ। সকল যুক্তিবাক্যই অবধারণ। আমরা অবধারণ কি পেয়েছিলাম? অবধারণে কি পেয়েছিলাম? প্রথমেই পেয়েছিলাম মানসিকভাবে কোনো কিছুকে স্বীকার বা অস্বীকার করা হচ্ছে অবধারণ। তাহলে সকল অবধারণ যুক্তিবাক্য নয়, অর্থাৎ মানসিকভাবে যে আমরা স্বীকার করে নিলাম এটা কিন্তু যুক্তিবাক্য না, কিন্তু সকল যুক্তিবাক্যই অবধারণ, অর্থাৎ যুক্তিবাক্য মানেই হচ্ছে অবধারণ।
শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছো অবধারণ ও যুক্তিবাক্যের পার্থক্য এবং বাক্য ও যুক্তিবাক্যের পার্থক্য। এখান থেকে তোমাদের অনেক এমসিকিউ আসতে পারে। তোমরা যদি একটু খেয়াল করো দেখবা যে তোমরা নিজেরাই সলভ করতে পারবা। যেমন দেখো, যুক্তি বাক্যের অংশ কয়টি, এটা তোমাদের একটা এমসিকিউ আসতে পারে। উদ্দেশ্য ও বিধেয়কের মধ্যকার সম্পর্ককে কি বলে, এটা তোমাদের এমসিকিউ আসতে পারে। তারপরে আসতে পারে হচ্ছে গিয়ে কি বলে বাক্য কত প্রকার, এরপরে ধরো কি বলে অব অবধারণ মানসিক বাক্য, অবধারণ মানসিক বাক্য। তাহলে যুক্তি বাক্য কি? ঠিক আছে শিক্ষার্থী, তাহলে আজ এ পর্যন্তই। তোমরা তোমাদের কাছে রিকোয়েস্ট হলো যে এই টপিকটা তোমরা বুঝো না বা যেই টপিক নিয়ে তোমাদের আরও আলোচনার প্রয়োজন, সেই টপিকটা আমাকে মেনশন করে অবশ্যই কমেন্ট করবে, আমাকে ইনবক্স করতে পারো। Liya four five six nine at Gmail dot com, এটা হচ্ছে আমার মেইল আইডি, আমাকে মেইল করতে পারো। সকলের সুস্বাস্থ্য এবং সাফল্য কামনা করছি। আজ এ পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।